নমস্কার, নজরে খবরে চন্দন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি, হ্যাঁ, আচ্ছা, রাজ্যের লক্ষ লক্ষ মহিলা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, রাজ্যের মানুষ যারা স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ নিচ্ছেন, সুযোগ পাচ্ছেন এবং নানান প্রকল্প সুযোগ পাচ্ছেন, শাসক দল, রাজ্য সরকার আপনাদের সেই সুযোগ পাইয়ে দিচ্ছে, তারপরেও আপনারা ভোট দিচ্ছেন অন্য দলকে, বিরোধীদের, বিজেপিকে। কেন, কিসের জন্য? সেই প্রশ্নই কিন্তু তুললেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, একদম চেনা মুখ। এবং একটা জিনিস কিন্তু তিনি বিধানসভা ভোটের আগে ফের বেআব্রু করে দিলেন যে এই সব প্রকল্পের মূল লক্ষ্য, পাখির চোখ কিন্তু একটাই, ভোট কেনা। তাই যারা এগুলো সুযোগ নিচ্ছেন, সুযোগ পাচ্ছেন, সত্যি তৃণমূলকে ভোট না দিয়ে কেন অন্য দলকে দিচ্ছেন তাদের একটা অংশ। এবং রীতিমতো পরিসংখ্যান দিয়ে কিন্তু মহুয়া মৈত্র তৃণমূল সাংসদ তিনি কিন্তু জানিয়েছেন সেই কথা। আসুন কি বলছেন তিনি শুনে নি। শুধু তাই নয়, একটি বিশেষ সম্প্রদায়কে লক্ষ্য করে, নমশূদ্র সম্প্রদায়, তাদেরকে লক্ষ্য করে মহুয়া মৈত্র স্পষ্ট জানিয়েছেন, আপনারা তো কাঠের মালা পরে আসেন, কি আশ্চর্য কথাবার্তা ভাবুন। মানে দিদির কাছে আমার প্রশ্ন, মহুয়াদির কাছে আমার প্রশ্ন, তো আপনি যে সিঁথিতে সিঁদুরটা পরেন সেটা কি রং দিয়ে পরেন? <laughs> সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন? তাহলে যদি সেই প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আপনারও কিন্তু কোনো অধিকার নেই কোনো সম্প্রদায়ের মানুষের কোনো কিছুর বিরুদ্ধে কোনো কিছুতে আঘাত দেওয়ার। আসুন শুনে নি কি বলেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেলে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে।
বাস্তব কথা বলছি, আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
তো ভোট কেনা বেচার এই যে কৌশলটা এ রাজ্যে চলছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, নানান রকমের প্রকল্প, একাধিক প্রকল্প, একেবারে আপনি জন্মাবেন প্রকল্প দিয়ে শুরু, আপনি মারা যাবেন প্রকল্প দিয়ে শেষ। প্রকল্পেতে জন্ম, প্রকল্পেতে শেষ। তারপর তো পুজোর অনুদান ছেড়েই দিন, 85,000 থেকে 1,10,000 ক্লাবগুলোকে কিনে নেওয়ার চেষ্টা, সব যে ভোট কেনার কৌশল, সেটা কিন্তু পুরোপুরি স্পষ্ট তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের কথায়। কি হবে আগামী বিধানসভা ভোটে সেটা সময় বলবে, রাজ্যের মানুষ বিচার করবেন। শুধু প্রশ্নগুলো আপনাদের কাছে আমি তুলে রাখলাম, সামনে রাখলাম, বিচার রাজ্যের মানুষ করবেন। যদি আমার এই প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই।